গুলশান বাংলাদেশের রাজধানী ঢাকার একটি অভিজাত আবাসিক এলাকা। এখানে বেশ কয়েকটি পাঁচ তারকা হোটেল, উচ্চমানের রেস্তোরাঁ, শপিং সেন্টার, বিলাসবহুল বাড়ি ও অ্যাপার্টমেন্ট সহ বেশ কিছু দূতাবাসও রয়েছে। গুলশানের রাস্তায় ডিজিটাল সিগন্যাল মানা হয়। এখানে গাড়িগুলো এসে অটোমেটিক নিজেরাই থেমে যায়। তাহলে চলুন আজ আমরা এই অভিজাত এলাকা থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা গুলশান ২-এ।
জ্যাম ছেড়ে দিলে আর যেতে পারবা না, তুমি তো বুঝতেছো না।
রাতের বেলা এখানে অনেক আলোকিত মনে হয়। আমার ক্যামেরায় হয়তো আমি ফুটিয়ে তুলতে পারিনি, আপনারা নিজেরা এসে এখানে ঘুরে যাবেন। এখানে বাহিরের দেশের মতো অনেক উঁচু উঁচু বিল্ডিং রয়েছে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে বাইরের কোনো দেশে চলে এসেছি। রাস্তার ডিসিপ্লিন অনেক ভালো। অন্যান্য জায়গায় যানবাহন ট্রাফিক পুলিশই কন্ট্রোল করে, কিন্তু এখানে অটোমেটিকভাবেই গাড়িগুলো থেমে যাচ্ছে ডিজিটাল সিগন্যাল ফলো করে। এই যে দেখুন থেমে গেছে। এখানে দাঁড়িয়ে এই দৃশ্য দেখতে আপনার খুব ভালোই লাগবে। দিনের বেলা চাইতে রাতের বেলায় এখানে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন রাতের বেলা আসার জন্য। দেখুন কি সুন্দর ডিজিটাল সিগন্যাল। নিজেরাই সিগন্যাল কি সুন্দরভাবে মানছে। বলাই যায় বাংলাদেশের রাজধানী গুলশান ২ সত্যিই একটি ধনী এলাকা, আর এখানকার ডিজিটাল সিগন্যাল সত্যিই দেখার মতো। আর তাই ঢাকা শহরে আসলে গুলশান ২ থেকে অবশ্যই আপনি ঘুরে যাবেন। আশা করছি আপনার কাছে ভালোই লাগবে। অবশেষে বলছি, অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।